মাথা চাড়া দেওয়াটা উচিত। ক্যান্সার হলে মানুষ যেমন মরে যাচ্ছে, আর এই পরকীয়া যেভাবে ডিভোর্স, সংসারগুলো যেভাবে ভাঙছে এবং তার জন্য ছোট ছোট বাচ্চারা বা বাচ্চাগুলোর ওপর এফেক্ট পড়ছে, আমার মনে হয় এটা নিয়ে এবার ভাবতে হবে। পরকীয়ার ব্যাপারটা নিয়ে তো কাউকে কিছু বলা যাচ্ছে না, কারণ বলতে গেলেই একটাই কথা উঠে আসছে, সুপ্রিম কোর্ট অর্ডার করে রেখেছে। পরকীয়া আইন যেমন স্বীকৃতি দিয়েছে, আমার কোথাও একটা না, আমি 100% আমার এটা মতামত যে এই আইনের প্রবর্তন হওয়াটা দরকার। পরকীয়া যেভাবে বেড়েছে এবং সেইটার এফেক্ট হিসাবে সংসার ভাঙা, ডিভোর্সের প্রবণতা, এখন ঘরে ঘরে না ডিভোর্স হওয়াটা কোনো ফ্যাক্টর নয়। যে এই পরকীয়ার জন্য শুধু যে মেয়েরা বা শুধু যে ছেলেরা এমন নয়, কিন্তু প্রত্যেকেই উভয়ই ছেলেরাও মেয়েরা সমভাবে কিন্তু এই বিষয়টার জন্য সাফার করছে। তো এর যে কি প্রচন্ড একটা এফেক্ট আমাদের সমাজ সংসারে পড়েছে, তো সেইটা আমার মনে হয় এবার একটু খবর মানে তলিয়ে দেখার সময় এসেছে। একটা মারণ ব্যাধি ক্যান্সারের থেকেও ভয়ানক রূপ নিয়েছে সাংসারিক জীবনে, সংসারে বা সামাজিক জীবনযাত্রাতে। তারা যে খারাপ কন্টেন্ট করছে তার পেছনে হচ্ছে পয়সা আর সংসার চালাবো, আমি যদি দু পয়সা একটু বেশি ইনকাম করি সংসার চালাবো।
দিদি বলছিলাম, এই যে আপনি সাফাই অভিযান করছেন, যে কন্টেন্ট ক্রিয়েটার, যে সামাজিক মাধ্যমে যেসব ভিডিও চলছে বা যে কন্টেন্টগুলো চলছে, এই কন্টেন্টের বাইরেও কি আপনি সমাজে কোনো প্রভাব বিস্তার করছে সেরকম কিছু বুঝতে পারছেন বা সেরকম কিছু আন্দাজ করছেন?
কন্টেন্টের বাইরে তো আছেই। অ্যাকচুয়ালি কি, যারা কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট ক্রিয়েট করছে, মানে খারাপ কন্টেন্টের কথাই বলছি, তারা যেমন অপরাধ করছে, পাবলিকও কিন্তু একই রকমভাবে অপরাধ করছে। কারণ তারা বিষয়টাকে প্রশ্রয় দিচ্ছে, প্রশ্রয় ডিরেক্টলি হোক ইনডিরেক্টলি হোক প্রশ্রয় তো দিচ্ছেই। তোমরা দেখছো দেখছো বলেই তো তাদের এই আধিপত্যটা দিনে দিনে বাড়ছে। কিন্তু ঘটনাটা হচ্ছে সবাইকে তো আর ফিল্টার করে করে তোলা সম্ভব নয়, তাই না? সেটা তো একটা বিশাল একটা বড় সমস্যা। এবার ঘটনা হচ্ছে সেইভাবে তোলা সম্ভব নয়, সেটা একটা কঠিন বিষয় যে যারা দেখছে তাদেরকে কি করে বের করে আনা সম্ভব। সেই জন্য যারা ক্রিয়েট করছে তাদেরকেই দেখতে হচ্ছে যে তোমরা ভাই এরকম করো না, তাহলে ব্যাপারটা এরকম আসবে না। তারপরে গিয়েও আরও একটা যেটা খুবই প্রবলেম এবং সেটা আমাদের সামাজিক অবক্ষয়ের একটা বড় একটা দিক, সেটা হচ্ছে যেটা সুপ্রিম কোর্ট অর্ডার দিয়ে রেখেছে বলে হয়তো আরও বেশি একটা প্রভাব পড়েছে আমাদের সোসাইটিতে পড়েছে, সেটা হচ্ছে পরকীয়া। যবে থেকেই পরকীয়া তো বরাবরই ছিল, পরকীয়া কোনোদিন ছিল না ব্যাপারটা এরকম নেই, আর পরকীয়া এখনও থাকবে না এমন নেই, আর ভবিষ্যতে যে পরকীয়া চলে যাবে তেমনও কিন্তু নয়। পরকীয়া হয়তো থাকবে, মানে কোট অ্যান্ড কোট এটা মানি না মানি হয়তো ব্যাপারটা হয়তো শুনতে বলতে খারাপ লাগলেও পরকীয়াটা থাকবে, কিন্তু কোথাও একটা না এটা কি বলবো, একটা মারণ ব্যাধি, ক্যান্সারের থেকেও ভয়ানক রূপ নিয়েছে সাংসারিক জীবনে, সংসারে বা সামাজিক জীবনযাত্রাতে। যেহেতু আগে কি ছিল যে পরকীয়া ব্যাপারটা কি একটা লুকিয়ে চুরিয়ে একটা ব্যাপার ছিল, বাধার সম্মুখীন একটা ব্যাপার ছিল, কিন্তু যখন থেকে সুপ্রিম কোর্টের অর্ডার চলে এসছে পরকীয়াটা লিগাল বা আইনসম্মত হয়ে গেছে, তখন থেকে না কাউকে তো কিছু বলা যাচ্ছে না। পরকীয়ার ব্যাপারটা নিয়ে তো কাউকে কিছু বলা যাচ্ছে না, কারণ বলতে গেলেই একটাই কথা উঠে আসছে, সুপ্রিম কোর্ট অর্ডার করে রেখেছে। এবার সুপ্রিম কোর্ট তো কোনো একটা কেসের ভিত্তিতে বা কোনো একটা সিচুয়েশন, কারণ আইন আসা বা আইন প্রবর্তন হওয়া যা কিছু তো কোনো না কোনো কেসের মধ্যে দিয়েই তো হয়। এবার সেই সময় হয়তো কোনো একটা বিশেষ কেসের মধ্যে দিয়ে হয়তো এটা অর্ডার পাস হয়েছিল, কিন্তু এর যে কি প্রচণ্ড একটা এফেক্ট আমাদের সমাজ সংসারে পড়েছে, তো সেইটা আমার মনে হয় এবার একটু খবর মানে তলিয়ে দেখার সময় এসেছে। কারণ পরকীয়া যেভাবে বেড়েছে এবং সেইটার এফেক্ট হিসাবে সংসার ভাঙা, ডিভোর্সের প্রবণতা, এখন ঘরে ঘরে না ডিভোর্স হওয়াটা কোনো ফ্যাক্টর নয়, মানে ডিভোর্স হওয়া, একের অধিক বিয়ে করা এবং একের অধিক না বারবার বিয়ে করার প্রবণতা, আর এবং প্রত্যেকটা ক্ষেত্রেই মানে 80% ক্ষেত্রে দেখা যাচ্ছে কারণ হচ্ছে পরকীয়া। এবং বিয়ে করাটাও এখন কোনো ফ্যাক্টর নয় এবং অন্য একটা রিলেশনে জড়ানোটাও কোনো একটা ফ্যাক্টর নয়। লিভ ইন রিলেশন, পরকীয়া, এটা একটা মারণ ব্যাধিতে কোনো ক্যান্সারের রূপ নিয়েছে, মানে ঘরে ঘরে ক্যান্সারের রূপ নিয়েছে। এবার আমার কোথাও গিয়ে একটা মনে হচ্ছে এটার জন্য আইনজীবী মহল থেকেই হোক বা যেভাবে হোক এটা দিয়ে একটা মাথা চাড়া দেওয়াটা উচিত। কারণ আইন যেমন আসে নতুন করে, আইনের প্রবর্তনও যেমন হয়, আবার আইনকে কোথাও একটা স্টে করবারও একটা প্রস্তুতি প্রকল্প আমার মনে হয় নেওয়া উচিত। তো সেটা আমি আলোচনার মধ্যে দিয়ে যাচ্ছি আর কি, যে এটা নিয়ে ভাবতে হবে, কারণ এটা যদি না নিয়ে ভাবা যায় শুধু খারাপ কন্টেন্ট খারাপ কন্টেন্ট, আরে তারাও তো পয়সার জন্য, মানে আলটিমেট বিষয়টা কি, বিষয়টা হচ্ছে পয়সা। এবার তারা যে খারাপ কন্টেন্ট করছে তার পেছনে হচ্ছে পয়সা আর সংসার চালাবো, আমি যদি দু পয়সা একটু বেশি ইনকাম করি সংসার চালাবো, গরিব হোক বা যাই হোক, স্বভাবের জন্যই হোক আর অভাবের জন্যই হোক, সেটা তো কন্টেন্ট হিসেবে তারা আনছে, সেটার পেছনেও পয়সা। কিন্তু তারপরে শুধু যে সেটাই যে আমাদের সমাজ সংসার নষ্ট করছে তা তো নয়, এই পরকীয়াটা কিন্তু ভীষণভাবে, এই যে ঘটনাটা ঘটলো সেটারও তো মেন কারণ এই পরকীয়াই, তাই না? একটা অন্য সম্পর্কের মধ্যে জড়িয়ে আছে। এবার ঘটনা হচ্ছে বিশেষ বিশেষ বিষয়গুলো হয়তো সামনে উঠে আসছে বা বিশেষ বিশেষ ব্যক্তিগুলো হয়তো সামনে উঠে আসছে, কিন্তু ঘরে ঘরে যখন ব্যাপারগুলো, সব ঘরকে তো তুলে আনা সম্ভব না, আর সব ঘর তো আইনের দ্বারস্থ হচ্ছে এমনও তো নয়। কিন্তু ঘটনা হচ্ছে এই পরকীয়ার জন্য শুধু যে মেয়েরা বা শুধু যে ছেলেরা এমন নয়, কিন্তু প্রত্যেকেই উভয়ই ছেলেরাও মেয়েরা সমভাবে কিন্তু এই বিষয়টার জন্য সাফার করছে। তা কোনো একটা জায়গায় আমার মনে হচ্ছে এই পরকীয়া আইন যেমন স্বীকৃতি দিয়েছে, আমার কোথাও একটা না, আমি 100% আমার এটা মতামত যে এই আইনের প্রবর্তন হওয়াটা দরকার। এই আইনটাকে স্টপ হওয়াটা খুবভাবে দরকার। আইনটা অ্যাটলিস্ট স্টপ তো হওয়াটা খুব দরকার, কারণ এইবার মানুষ ব্যক্তিগত জীবনে কি করবে না করবে, তবু সেখানে একটা ভয় থাকবে যেটা আইন বিরুদ্ধ হয়ে যাচ্ছে। আইন বিরুদ্ধ হলে একটা সাজা, শাস্তি, একটা পানিশমেন্টের ব্যাপার থেকে যাবে, কিন্তু যখন সেটা আইনসম্মত হবে তখন তো সেই জায়গাটা করা যাচ্ছে না। চোখের সামনে নিজের স্বামী অন্য কারোর সঙ্গে রিলেশনে আছে, বলতে গেলে বলা যাবে না, কারণ কিনা আইনে স্বীকৃতি দেওয়া আছে। বা ধরো কারোর স্ত্রী চোখের সামনে অন্য কারোর সঙ্গে রিলেশনে আছে, কিন্তু বলা যাবে না, কারণ সেটা আইনসম্মত ব্যাপার। কিন্তু এটা কোনো অবস্থাতে না আইনসম্মত হওয়া উচিত নয়, উচিত কোনো অবস্থাতে নয়। সে ব্যক্তিগত জীবনে কেউ কারোর পরকীয়াতে থাকলো কি থাকলো না, সেটা ব্যক্তিগতভাবে সে তার কোন সিচুয়েশনে থাকলো কি থাকলো না, সে ব্যক্তিগতভাবে সেটাকে হ্যান্ডেল করুক, সেটা ঘাটাঘাটি করার। কিন্তু এমন তো অনেক আছে শুধুমাত্র আইনের দোহাই দিয়ে চালিয়ে যাচ্ছে। এবং ডিভোর্সের প্রবণতা প্রচণ্ড হারে বেড়েছে, সেটা আমাদের সাধারণ ফ্যামিলির মধ্যেও আছে এবং যারা ইন্ডাস্ট্রিতে বা যারা ফিল্ম জগতে আছে তাদের মধ্যেও আছে। সমস্ত জায়গাতেই কিন্তু এই পরকীয়া একটা এফেক্ট ফেলেছে এবং সংসার ভাঙা, কি বলবো, ক্যান্সার হলে মানুষ যেমন মরে যাচ্ছে, আর এই পরকীয়া যেভাবে ডিভোর্স সংসারগুলো যেভাবে ভাঙছে এবং তার জন্য ছোট ছোট বাচ্চারা বা বাচ্চাগুলোর ওপর এফেক্ট করছে, আমার মনে হয় এটা নিয়ে এবার ভাবতে হবে, এটা নিয়ে ভাবতে হবে। শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার নোংরা সাফাই করব, ব্যাপারটা সোশ্যাল মিডিয়ার নোংরা সাফাইয়ের মধ্যেই তো একটা সঙ্গে সঙ্গে একটা উদাহরণ হিসাবে উঠে আসলো। এবার সবাই তো আর কোর্ট কাছারি পর্যন্ত পৌঁছায় না, সবাই তো আর রাস্তায় নামছে না, বা সবাই তো আর দৃষ্টি আকর্ষণ করতে পারছে না, কিন্তু এই মারণ ব্যাধি কিন্তু ঘরে ঘরে পৌঁছে গিয়েছে। সুতরাং এইটাকে নিয়ে এবার ভাবার সময় এসেছে বলে আমার মনে হয়।
আমার মনে হয় যারা ইউটিউবে বসে জ্ঞান দিচ্ছে এই পরকীয়া সংক্রান্ত, তাদেরও উচিত এই রকম এই সঙ্গীতা জানার মতন করে ময়দানে নামা। একদম যখন জ্ঞান দিতে বসবো তাহলে কিছু কর্ম করেও দেখাতে হবে। ক্যামেরা খুলে শুধু কিছু মানে জ্ঞান না ঝেড়ে আমার মনে হয় সমাজকে কী করে ভালো কাজের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে। এই যে যেভাবে ডিভোর্স হচ্ছে, এই যে টেপির ক্ষেত্রেই বলি, এই যে ডিভোর্স দেওয়ার পর বা ফোকলার সাথে প্রেম ভালোবাসা করার পর এই যে সংসার ছেড়ে, বাচ্চা ছেড়ে, একটা ফ্যামিলিকে ছেড়ে পুরো এই যে বেরিয়ে গেছে, তারপরে কি করছে দেখো, টেপি যতদিন ওর শ্বশুরবাড়ি ছিল ততদিন কিন্তু টেপির মাও টেপির মায়ের সংসার করছিল। আজকের ডেটে দাঁড়িয়ে টেপিও সংসারের বাইরে, টেপির মাও সংসারের বাইরে। তো এইসব পরকীয়া নিয়ে জ্ঞান ট্যান না ঝেড়ে যে এদের উচিত যে সঙ্গীতা জানার মতন ময়দানে নামা, নোংরা ভিডিও বন্ধ করা, নোংরা পোশাক পরে ভিডিও করা বন্ধ করা, তাদের এগেনস্টে ময়দানে নামা। এমনকি এই যে ভিডিও কন্টেন্টের নামে যে নোংরামি চলছে, একদমই কন্টেন্টের নামে নোংরামি, এই যে ডেঞ্জার ফ্যামিলি, কাপল ফ্যামিলি, যেসব না এগুলো আছে, এগুলো ওদের ফ্যামিলিগুলো পুরো নোংরামি, খাবার ফেলে ঝগড়া, খাবার ছোড়াছুড়ি করে ঝগড়া, যে কোনো বিষয়ে সমাজে একটা ভালো কিছু দেখাচ্ছে না। খাবার নিয়ে এসে ড্রেনে ফেলে দিয়ে কন্টেন্ট, যে কোনো খাবার খেতে বসেছে সেটার ভেতরে জল ঢেলে দিয়ে কন্টেন্ট, শাক তরকারি রান্না করেছে এটা নাকি দিয়ে ভাত খাবো না বলে সেই ভাত শাক ভাত ছুঁড়ে ফেলে দিয়ে কন্টেন্ট, এই যে নোংরামি। তারপরে কম্পিটিশনের নামে যেই সব জিনিসগুলো নিয়ে মানে অত্যাধিক পরিমাণে প্রয়োজনের বেশি খাবার নিয়ে যেগুলো নষ্ট করা, এরা তো খায় কম নষ্ট করে বেশি। কারণ যতই ক্যামেরায় দেখা কোনো সুস্থ মানুষ বা এত খাবার খেতে পারে না, তার মানে নষ্ট করে। তো সেইগুলো, এইগুলোর এগেনস্টে দাঁড়াও, সাধারণভাবে থাকো, সাধারণ খাবার খাও, সাধারণ সংসার করো, কী করে প্রত্যেকের সংসারটাকে বাঁচানো যাবে। এই যে আমাদের ওই একটা হচ্ছে অপরাজিতার সংসার মনে হয় যতদূর সম্ভব, ও যে দেওরকে নিয়ে সুন্দরভাবে ছেলে নিয়ে বরকে ডিভোর্স দিয়ে দেওরকে নিয়ে সংসার পেতে লাইভে এই ভিডিও করে বরের নামে শ্বশুরবাড়ির নামে নিন্দা করে আজকে ভাইরাল। কারণ মানুষ ইন্টারেস্ট দিয়ে শুনছে, মানুষ নোংরা জিনিসটাকে দেখতে পছন্দ করে, মানুষ নোংরা জিনিসটাকে পছন্দ করে, সেই কারণেই তো ওরা এইসব ভিডিও কন্টেন্টগুলো করে মুনাফা কামাচ্ছে, তাই না? সেইগুলো প্রোটেস্ট করো, সেইগুলো নিয়ে ইয়ে করো, কী করে এই পরকীয়ার এগেনস্টে যাবা, কী করে এটাকে বন্ধ করবা বা কী করে এটাকে স্টপ করানো যায়, সেই সব দিকে নজর না দিয়ে হ্যাঁ ফালতুকা জ্ঞান বাড়তে বসে। হ্যাঁ তুমি এটা বলেছিলে, তুমি এটা করেছিলে, তুমি এইটা, আরে আমি কি করেছি দেখ তো সমাজে কী বললো সঙ্গীতা জানা কী বলে যে সংসার ভেঙে টুকরো টুকরো হয়ে যাওয়া। আর এটা ছিল না তা নয়, এটা আগাগোড়াও ছিল, কিন্তু এখন ওপেন হয়ে গেছে। এই ওপেনটা প্রত্যেকটা মানুষ জানে যে বিয়ের পর স্বামী স্ত্রী কী হয়, কিন্তু সেটা ক্যামেরা খুলে দেখাতে হবে কি? তাহলে ঘরের দরজা জানলা করেছে কেন, রাত করেছে কেন? যে না এই যে আমাদের ঘুমানোর সময় রাত এবং অন্ধকারে যে কোনো সব কিছুই ওপেনলি হয় না, অনেক জিনিস আছে সেগুলো লুকানোই থাকে, অগোচরেই থাকে। সেই সব জিনিসগুলো ওপেন প্ল্যাটফর্মে কেন আলোচনা হবে, কেন নিয়ে আসবে? এইগুলোকে বারণ করা, এইগুলোকে স্টপ করা, এই সব দিকে মন দাও। সীমার পেছনে লেগে লাভ নেই। সারাদিন সীমার পেছনে, মানে সীমার কোথায় মানে কী খুঁজবো, আর সীমা যে সব কিছু ছেড়ে কীভাবে কী করছে সেগুলো চোখে দেখতে পাচ্ছ না। না আজকে টেপির সংসারটা ভেঙে গেল, এই টেপিকে জ্ঞান দিতে পারো নি, এটা কি হচ্ছে? এগুলো না করে যদি সংসারটাও ইয়ে করতো। আজ টেপির যদি এই ইউটিউবে রোজগারের পথ না থাকতো, ও কি ওর স্বামীকে ছেড়ে যেত?
আজকে টেপির যদি এই ইউটিউবটা না থাকতো, এইখান থেকে এই টেপির এই সংসার বেরিয়ে আসাটাকে যে কিছু প্রচুর মানুষ তখন টেপিকে সাপোর্ট করেছে। আজ সাপোর্ট না করতো, আজকে যদি ও সত্যিকারের কী করে সংসার চালাবে সেই চিন্তা থাকতো, তাহলে কি ও আজকে এই প্রবলেমে পড়তো? মানে আজকে ও সংসার ছেড়ে বেরিয়ে যেত? হাতে টাকা চলে এসেছে, পরিচয় আছে, তার জন্যই কিন্তু বেরিয়ে যাওয়ার সাহস পেয়েছে। তাই আমার মনে হলো এটুকু তোমাদেরকে জানাই। এই ভিডিওটা চোখে পড়লো ফেসবুকে, তাই তোমাদেরকে একটু দিলাম। প্রচুর মানুষের মাথা ব্যথা না, আমি সংসার জোড়া লাগানোটাকেই বিশ্বাস করি, সংসার ভাঙা না। আর একটা সংসার ভেঙে যাওয়া মানে দুটো বাচ্চার রোজ জীবন নষ্ট। আজ এই টেপির কারণে দেখো, টেপির বাচ্চাটাও অন্য কাউকে মা ডাকতে হবে, হ্যাঁ, অন্য কারোর ওপর নির্ভরশীল থাকতে হবে, অন্য কেউ ভালো স্কুলে দেবে তবে। আজকে একটা মা কিন্তু তার সন্তানের কোনো দিন কোনো খারাপ চায় না। এইসব জ্ঞানগুলো না দিয়ে, এইসব বিষয়গুলো না দেখে তখন কিন্তু ঊর্ধ্বশ্বাসে এই যে যারা আজকে এই পরকীয়া নিয়ে মানে বেশি লেকচারবাজি মারছে, যেমন ঘোড়া তেমনি ওই যে আরেকজন দুলুনি বা ঝুলুনি যেই হোক, তারা কিন্তু একটা টাইমে এই টিনাকে কম সাপোর্ট করেনি, কম সাপোর্ট না। আর এই বিষয়টাকে, বাড়ি ছেড়ে যাওয়াটাকেই তখন নাকি খুব অত্যাচার ছিল। আরে অত্যাচার কে করে না? কোন সংসারে অশান্তি নেই, কোন সংসারে ঝামেলা নেই, কোন সংসার এমন আছে যারা জ্ঞান দিচ্ছে তাদের সংসারে কোনো অশান্তি হয় না? কিন্তু মানিয়ে গুছিয়ে নিয়ে চলার নামই তো সংসার। কিন্তু সেটা আর বলবো কাকে বলো, কি বলবো, কাকে বলবো, কেমন করেই বা বলবো? বলতে গেলে যে আজকে টেপির কারণে টেপির মায়ের সংসারটাও গেল। আজ টেপির বাবা কোথায় পড়ে আছে, টেপির মা এখন মা মেয়ে মিলে দিল্লি ঘুরছে। যদিও আমি কিছুক্ষণ আগে লাইভ করলাম, তোমরা দেখেছো সবাই, তার ভেতরে বলছি এই যে সত্যিকারের যাদের এত জিনিস হারিয়ে যায় তারা এত রিল্যাক্সে কী করে ঘোরে, কী করে বেড়ায়, মানে কোনো টেনশান নেই। কেন? কারণ এই যে তোমাদের আমাদেরকে বোকা বানিয়ে লাখ লাখ টাকা উপার্জন করে, এদের কাছে ইজি, এদের কাছে কোনো কঠিন না। মাস গেলে কত টাকা ইউটিউব থেকে এই ইয়ে একটা টাইম রোজগার করেছে, চিন্তাভাবনার বাইরে, চিন্তাভাবনার বাইরে। দেখো এই লোভে পড়েই তো ঘোড়াও তার বরের ওই ছয় সিদ্ধান্ত না একাল লয়সি বলেছে বলে সংসার ছেড়ে একদম ফ্ল্যাট নিয়ে বেরিয়ে গেছে, বুঝেছো? কারণ কি জানে তো এইসব নোংরা কীর্তি দেখালেই ভিউজ হবে, আর ভিউজ হলেই টাকা। এই টাকার লোভ, এই টাকা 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 করতে করতেই কিন্তু এই নোংরা পথ আরও নোংরা, আরও নোংরা, আরও নোংরা নেমে যাচ্ছে।
আজকে বাড়ি থেকে বেরিয়ে যায় কারা? কোন সব মহিলারা? একটা কোনো ভদ্রবাড়ির বউ এইভাবে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর আবার সংসারে ফিরে আসে? হ্যাঁ, বর বউয়ের ঝগড়া হয় না কার? সব জায়গায় হয়, সব পরিবারে হয়। কোনো পরিবার এমন নেই যে বলতে পারবে না যে আমাদের বাড়িতে ঝগড়া হয় না বা আমাদের ঝগড়া নেই। সবার ভালো মন্দ নিয়েই সংসার। যেমন দিন হয় রাত হয়, তেমন ভালো আর মন্দ এই দুটো নিয়ে সংসার। কোনো কিছু একটা নিয়ে হয় না। তো যাই হোক, এটা দেখলাম, তোমাদের কাছে শেয়ার করলাম। আমি বলবো সবাই পরকীয়ার এগেনস্টেই সোচ্চার হও। সবাই বলে আমি নাকি। তো চলো, টাটা, বাই বাই।